ওয়াকফ আইন বাতিলের প্রতিবাদে ধিক্কার ও প্রতিবাদ সভা মুর্শিদাবাদের কাটাবাড়িতে।
প্রত্যেকেই জানি, এই ভারতবর্ষের মানুষ সকলেই মিলে যেমন ওই সাদা চামড়ার ওই অশুভ শক্তিকে, ওই ইংরেজদেরকে এই দেশ থেকে বিতাড়িত করা হয়েছিল, অনুরূপভাবে আমরাও আজকের এই ফ্যাসিবাদী সরকারকে, এই ফ্যাসিবাদী সরকারকে আমরাও বিতাড়িত করেই ছাড়বো ইনশাআল্লাহ। সুতরাং
জমায়েত। ওলামায়ে হিন্দের ডাকে হাজার হাজার মানুষের উপস্থিতিতে মুখরিত হয়ে ওঠে সভাস্থল। আজ ছিল জুম্মাবার, আর জুম্মার নামাজ পড়ার পর সাগরপাড়া থানা এলাকার বিভিন্ন প্রান্ত থেকে মিছিল আসতে শুরু করে। আর বেলা 3 ঘটিকার মধ্যে জমায়েত ক্রমেই বাড়তে থাকে। ওয়াকফ আইন নিয়ে সম্প্রতি সংসদের উভয় কক্ষে তীব্র বিতর্ক হয়। আইনটি পাশ হওয়ার পর দেশজুড়ে মুসলিম সমাজের মধ্যে ক্ষোভ ছড়িয়ে পড়ে। সংগঠনের নেতাদের দাবি, এই আইন সংখ্যালঘুদের ধর্মীয় ও সম্পত্তিগত অধিকার হরণ করবে। বক্তারা অভিযোগ করেন, এই আইনের মাধ্যমে ওয়াকফ সম্পত্তির ওপর সরকারের হস্তক্ষেপ বেড়ে যাবে, যা সংবিধান বিরুদ্ধ। সাগরপাড়া থানার তরফে কড়া নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছিল সভাস্থলে। উপস্থিত ছিলেন পুলিশের উচ্চপদস্থ কর্তারা ও বড় সংখ্যক পুলিশ কর্মী। তবে সভা শান্তিপূর্ণভাবেই সম্পন্ন হয় বলে প্রশাসন সূত্রে জানা গিয়েছে। ওলামায়ে হিন্দের নেতৃত্বে আগামী দিনেও রাজ্য জুড়ে প্রতিবাদ চালিয়ে যাবার ডাক দেওয়া হয়েছে। এই আন্দোলন কতদূর গড়ায়, সেদিকেই এখন নজর সাধারণ মানুষের।
মোদিজি, শুধু এটাই নয়, আমাদের যদি আরো ইতিহাস লক্ষ্য করেন, মুসলমান কখনো দেশের সঙ্গে গাদ্দারি করেনি, মুসলমান কখনো দেশের সঙ্গে গদ্দারি করেনি। शेरनी की नस्ल, शेरनी की नस्ल कभी सियार पैदा नहीं करती, शेरनी की नस्ल कभी सियार पैदा नहीं करती, मुसलमानों की माँ कभी गद्दार पैदा नहीं करती। জোরে বলুন ইনশাআল্লাহ। মোদি।
والعاقبة للمتقين والصلاة والسلام على رسوله النبي الكريم। আজ জলঙ্গি ব্লক ধনরামপুর ইউনিটের জমিয়তে উলামায়ে হিন্দের সভা অনুষ্ঠিত হলো। এখান থেকে সকলেই একটাই বার্তা নিয়ে আমরা বাড়ি ফিরলাম বা গেলাম যে আমাদের যে লেটেস্ট যে 2025-24-এ যেটা পাস বিল নিয়ে আসা হয়েছিল, 25-এ 2রা এপ্রিল এবং 3রা এপ্রিল উভয় কক্ষে পাস হয়েছে। এই কালা কানুনকে আমরা কোনো রকমভাবেই মানছি না। এর উপরে আমাদের আজকে প্রতিবাদ সভা হলো। আমরা ভারতবর্ষের সংবিধানকে সামনে রেখে গণতান্ত্রিক পদ্ধতিতে এর প্রতিবাদ আজকে জানালাম এবং আগামী দিন প্রয়োজনে আমরা সমস্ত জায়গাতে এই ছোট থেকে শুরু করেছি, একদম দিল্লির পার্লামেন্ট পর্যন্ত আওয়াজ আমরা পৌঁছিয়ে দিতে চাই ইনশাল্লাহ।
আজকে ধিক্কার মিছিল ও প্রতিবাদের আয়োজন করা হয়েছিল। এখানে মূলত কোন কোন জায়গা থেকে আজকে মুসল্লিরা এসেছিলেন?
মূলত আমাদের এখানে আজকে আমরা ধনিরামপুর ইউনিটের মধ্যে যেগুলো পড়ছে, আমাদের জলঙ্গি ব্লকের মধ্যে এটা একটা ইউনিট, তার মধ্যে বিশেষ করে সাগরপাড়া থেকে এইদিকে নটিয়াল, এর মধ্যে মোটামুটি যা মসজিদ তাতে মোটামুটি 100 হবে, এরকম মসজিদের আন্ডারে লোক নিয়ে আমরা আজকে এটা জমায়েত করেছি। তা আমাদের মূলত উদ্দেশ্য হচ্ছে একটাই, যে ভারত সরকার যে কালা আইন এবং অমানবিক নীতি যে গ্রহণ করেছে, যে একটা টেকনিশিয়াল পদ্ধতিতে আমাদের সম্পত্তিকে সংসদীয় শাসন ব্যবস্থার যে একটা সিস্টেম, সেই সিস্টেমে বিল পাস করার মাধ্যমে আমাদের সম্পত্তি হরণ করতে চাইছে, এই হরণ আমরা কোনো মতে করতে দেব না। এবং এর জন্য আমাদের যত সংবিধানকে সামনে রেখে, সংবিধানের বৈধতাকে বজায় রেখে, ভারতের সার্বভৌমত্বকে বজায় রেখে আমাদের মৌলিক অধিকারকে অর্জনের জন্য যা যা করা দরকার, তাতে আমাদের শান্তি সবকটাই হবে শান্তিপূর্ণ সহাবস্থান আন্দোলন, সেভাবে আমরা এগিয়ে যেতে চাই।
আচ্ছা।
সুতরাং
দুষ্টু মিষ্টু কেক শপ, দুষ্টু মিষ্টু কেক শপ। জন্মদিনের কেক মানে সাগরপাড়ার দুষ্টু মিষ্টু কেক শপ। এখানে বিভিন্ন ধরনের বার্থডে কেক, বিভিন্ন ফ্লেভারের cake, ice cream, pizza, burger, patties, Cadbury chocolate এবং বিভিন্ন কোম্পানির কোল্ড ড্রিঙ্কস পাওয়া যায়। নামি দামি কোম্পানির মিনারেল ওয়াটার পাইকারি ও খুচরো বিক্রয় করা হয়। এখানে বিভিন্ন অনুষ্ঠানে আইসক্রিমের অর্ডার এবং প্যাকেটজাত জলের অর্ডার নেওয়া হয়। এছাড়াও হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে। ঠিকানা মনে রাখবেন, সাগরপাড়া বাস স্ট্যান্ড, সাগরপাড়া, মুর্শিদাবাদ। প্রোপাইটার সুবীর সরকার। যোগাযোগ 7872884922।